আপনি কি আপনার ব্যবসা থেকে সেল করতে পারছেন না? আপনার ওয়েবসাইটে মানুষ ট্রাফিক আসতেছে কিন্তু তারা অর্ডার না করে চলে যাচ্ছে। এটা হতে পারে আপনার ডিজাইনের সমস্যা। আমি সজল দাস, সবসাল ডিজিটাল মার্কেটিং এজেন্সিতে ওয়েব ডেভেলপার হিসেবে দায়িত্বরত আছি। আজকের আমি আপনাদের সাথে আলোচনা করব একটা ওয়েবসাইট কিভাবে আপনার অনলাইন ব্যবসাকে আরও এক ধাপ করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং কিভাবে আপনি আপনার বিক্রিত যে পণ্যগুলো আছে সেগুলো দ্বারা একটি ব্র্যান্ড সৃষ্টি করতে পারবেন। আপনি যখন একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনার পণ্য সেল করবেন, সেক্ষেত্রে দেখা যাবে যে ক্লায়েন্টের সাথে আপনার আর ওইভাবে কনভারসেশন করার দরকার হচ্ছে না। ক্লায়েন্টরা আসতেছে এবং তাদের জরুরি পণ্যগুলো তারা এখান থেকে অর্ডার করতেছে। সেক্ষেত্রে দেখা যাবে কি আপনি কম ঝামেলা করেই যে কোনো পণ্য বিক্রি করতে পারবেন। আরও দেখা যাবে কি আপনি ওয়েবসাইটের মাধ্যমে যে আপনার ওয়েবসাইটের যে ব্র্যান্ড ভ্যালুটা আছে সেটা তৈরি করতে পারবেন। দেখা যাবে আপনি যে পণ্যটা তো তৈরি করেন বা আপনি কারো কাছ থেকে এনে বিক্রি করেন, সেই সব পণ্যগুলো আস্তে আস্তে আপনি নিজে তৈরি করতে পারতেছেন এবং সেই পণ্যগুলো দ্বারা বিক্রি করে আপনি বেশি লাভজনক হতে পারতেছেন। আপনি যখন একটা ওয়েবসাইট তৈরি করবেন, আপনি শুধু যে ওয়েবসাইটটা তৈরি করবেন পণ্য সেল করার জন্য তা কিন্তু নয়। আপনি ঝামেলামুক্তভাবে পণ্য সেল করতে পারবেন সেটা ঠিক আছে, কিন্তু যে দিন শেষে দেখা যাবে কি আপনার যে পণ্যটা সেল করতেছেন সেইটাকে একটা ব্র্যান্ড হিসেবে আপনি তৈরি করতেছেন আস্তে আস্তে। এখন দেখা যাবে বেশিরভাগ মানুষ ওয়েবসাইটটা তৈরি করে এই জন্যই যে তারা ঝামেলামুক্ত সেল করতে পারে এবং তাদের যে পণ্যটা তারা সেল করতেছে সেই পণ্যটা দিয়ে তারা যেন একটা ব্র্যান্ড তৈরি করতে পারে। ভবিষ্যতে দেখা যাবে যে তারা ওই ব্র্যান্ডটাকে আস্তে আস্তে বড় করার মাধ্যমে এটা একটা বড় মাপের একটা ব্র্যান্ড তৈরি করে ফেলাতে পারবে। সেজন্য আমাদের সকলেরই উচিত যে শুরু থেকে চিন্তা করা। শুরু থেকে আপনি যদি কোনো ব্র্যান্ড, আপনার কোনো পণ্যকে যদি ব্র্যান্ড হিসেবে তৈরি করতে চান, সেক্ষেত্রে একটা ওয়েবসাইটের কোনো বিকল্প নেই। আমাদের কাছে এরকম অনেক ক্লায়েন্টই আসে যাদের দেখা গেল তারা নতুন একটা ওয়েবসাইট তৈরি করতে চান বা তাদের পুরনো ওয়েবসাইট থাকে, সেই সব ওয়েবসাইটে যেসব সমস্যাগুলো থাকে সেগুলো আমাদের কাছে দেয়, আমরা সমাধান করে দিই। দেখা গেল যারা নতুন একটা ওয়েবসাইট তৈরি করতে চান তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী তারা যেভাবে ওয়েবসাইটটা চান আমরা সেভাবেই তৈরি করে দিই এবং তারা যদি আমাদের কাছ থেকে কোনো সাজেশন চান আমরা সে সাজেশন অনুযায়ী ওয়েবসাইটটা তৈরি করে দিই। আর দেখা যায় যাদের ওয়েবসাইট আগের থেকে ছিল বা তারা ওয়েবসাইট নিয়ে বিভিন্ন সমস্যায় পড়তেছে, যেরকম ওয়েবসাইটটা স্লো হচ্ছে, ভালোভাবে সেল আসতেছে না, তাদের ওয়েবসাইটগুলো যেসব সমস্যাগুলো আছে ওগুলো আমরা সমাধান করে থাকি। দেখা যায় যে যাদের একটা পুরনো ওয়েবসাইট আছে তাদের কন্টেন্টে কিছু সমস্যা আছে বা তাদের ওয়েবসাইটটা ঠিকভাবে লোডিং টাইম ঠিক নাই, আমরা সেগুলো আগে রিসার্চ করি। রিসার্চ করে তাদের কাছ থেকে কোনো হেল্পের দরকার হইলে আমরা তাদের কাছ থেকে কোনো হেল্প নিয়ে তারপরে ওয়েবসাইটে কাজ করি এবং আমাদের কাছ থেকে যতটুকু করা সম্ভব দেখা যায় আমরা পেজের স্পিড বাড়ানোর চেষ্টা করি বা আমরা হচ্ছে এসইও করি, যাতে গুগলে এসে মানুষজন যদি সার্চ দেয় সেক্ষেত্রেও যাতে তারা ওই পণ্যটা খুঁজে পায়। আমরা সব কিছু খেয়াল রেখে তারপরে এই কাজকর্ম পরিচালনা করে থাকি। সবশেষে বলতে চাই, একটা ওয়েবসাইট বানানো কোনো সময় খরচ না, এইটা হচ্ছে একটা ইনভেস্টমেন্ট।
সঠিক ডিজাইন এবং সঠিকভাবে একটা ওয়েবসাইট তৈরি করলে সেইটা হবে আপনার ভবিষ্যতের পথ চলার সঙ্গী। আমি সজল দাস, সবসাল digital marketing এজেন্সি, আপনার সবসময় আপনার সাথে থাকবে। ধন্যবাদ।